বাই বাই, যাও, বাস এসে গেছে, বাই। রোদ্দুর তো উঠেছে সুন্দর, কিন্তু প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম কনকনে ঠান্ডা হাওয়া। সকাল সাড়ে সাতটা বাজে, রুষা চলে গেল স্কুলে। প্রতিদিন সকালবেলা আমাদের এই চলে, ছুটতে ছুটতে বাস ধরা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। একটু তাড়াতাড়ি হয়ে গেলেও রুষা ওই যে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাস স্টপ অব্দি যায়, তারপরে লাস্ট যে এক সেকেন্ড বেঁচে থাকে পাই পাই করে ছুটে বাস ধরে। একটা পর্ব তো মিটলো, এবার বাড়ি যাই, গিয়ে দ্বিতীয় পর্ব শুরু হবে। ব্রেকফাস্টের কিচ্ছু নেই আজকে। রুষাকেও ম্যাগি দিয়েছি। ম্যাগি তো না, ওই চিংসের সিঙ্গাপুর নুডলস যেটা, অরিত্রকেও ভাবছি ওটাই দেব। সকাল সকাল দুটোই একসাথে বসিয়ে দিয়েছি, একদিকে চা হচ্ছে আর একদিকে নুডলস। এই নুডলসটাই রুষাকেও আজকে টিফিনে দিয়েছি, ইনস্ট্যান্ট নুডল, চিংসের Manchurian. Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জলখাবারের পর্ব মিটিয়ে লাঞ্চেরও জোগাড় করে নিয়েছি। গতকালের কিছু লেফট ওভার আছে, তাই এখন ধনেপাতার বড়া বানাবো বলে ধনেপাতা কুচিয়ে নিয়ে বেসন গুলে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, ভাজবো বড়াগুলো। আজকে বানাবো মাংস। মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। গতকাল কেটে রেখেছিলাম ঝিঙে, আজকে ঝিঙে আলু পোস্ত করব। এই যা লেফট ওভার আছে এই দিয়ে লাঞ্চ হয়ে যাবে। মোচা, থোর, তেতোর ডাল উচ্ছে দিয়ে। আজকে আসলে বড় একটা কাজ আছে। অরিত্র এক্ষুনি স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে আমিও আগে বাথরুম পরিষ্কার করে স্নান করব। বাথরুম পরিষ্কারের পেন্ডিং টাস্ক আছে, ওইটা না করলে আবারও শীতের দিনে তো প্রতিদিনই মনে হয় কাল করব কাল করব বলে করা হয় না। তাই ভাবলাম গড়িমসি না করে কাজটা সেরেই ফেলবো আজকে। ডিনারটা স্নান টান করে নিয়ে রুষাকে আনার পর শুরু করব। কতগুলো স্কুইরেল দেখো। মা রান্নাঘরে রান্না করছে বলে আরেকজনকে দেখুন, এরকম কে করে? টেবিলে উঠে বসে হোমওয়ার্ক চলছে। সোফায় গিয়ে কর, টেবিল চেয়ারে বসে করো, এরকম টেবিলে বসে বসে কেন?
Table chair.
গরমকালে যেরকম রান্নাঘর থেকে পালাই পালাই মনে হয়, শীতকালে ঠিক তার উল্টো, রান্নাঘরটাই সবচেয়ে আরামদায়ক জায়গা। খাওয়া দাওয়া সেরে নিয়ে মোটামুটি সব জোগাড় টোগাড়ও করে নিয়েছি, এবার রান্না বসাবো। আমার দুই বাড়ি মানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, দুই বাঙাল বাড়ি। দুই বাড়িতেই বাঙাল রান্না বান্নাই বেশি হয়। আমাদের এই বাড়িতেও বিউলির ডালটা কমই হয়, খুব একটা যে হয় তা না, তবে আমরা সকলে বেশ পছন্দ করি। এরম ঘটি বাঙালের ব্যাপার নেই আমাদের। ইলিশ মাছও ভালো লাগে, আবার চিংড়ি মাছও ভালো লাগে, পোস্তও ভালো লাগে, আবার সর্ষেও ভালো লাগে। তো আজকে বানাবো বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত আর তার সাথে মাংস। মাংসের জন্য আর আলু হবে না, তাই আলু দিয়ে মাংসের ঝোল আজকে হবে না। সকালবেলা উঠে বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, যদিও না ভেজালেও চলে। জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, সামান্য একটু হলুদ, অল্প একটু নুন, খুব সামান্য একটু সর্ষের তেল। সেদ্ধ করে নেব। জোগাড় সবই করে রেখেছি। ঝিঙে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। সকালবেলা মাংস ধুয়ে রেখেছিলাম। পোস্ত এখানে আমি গুঁড়ো করে রাখি, পোস্ত গুঁড়ো নিয়ে নিয়েছি, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখেছি, এইবার বেটে নেব। মৌরি গুঁড়ো করে নিয়েছি আর তার সাথে নিয়েছি আদা বাটা, সামান্য জল দিয়ে গুলে রাখবো ডালের জন্য। মাংস আজকে নর্মাল ভাবেই বানাবো, কিন্তু একটু কাটিংটা আলাদা করেছি। পেঁয়াজ, রসুন, টমেটো সবকটাই ডুমো ডুমো করে কেটেছি আর তার সাথে অল্প একটু পুদিনা পাতা আর কাঁচা লঙ্কাও কুচি করে নিয়েছি। ঘড়িতে বাজে এখন বিকেল পাঁচটা। ইচ্ছা আছে সাতটার মধ্যে পুরো রান্নাঘরের সব কাজ মিটিয়ে নেবার। যতই বলি রান্নাঘরে শীতকালে থাকতে ভালো লাগে, তবে কতক্ষণ আর রান্নাঘরে সারাটা দিন কাটালে কি আর চলে। আর সাতটার মধ্যে হয়ে গেলে তারপরে রুষার সাথেও একটু বসা যাবে, গল্প গুজব করা যাবে, রিল্যাক্স করে বাকি সন্ধ্যেটা কাটানো যায়। আর এমন কিছু কঠিন রান্নাও নেই যে দু ঘন্টার বেশি সময় লাগবে, সব জোগাড় হয়েই গেছে। ডাল সেদ্ধ হতে হতে এদিকে আগে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হতে এবার দিয়ে দিলাম কালো জিরে, চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা অল্প একটু ভাজা হয়ে গেলেই এইবার দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুটা কিছুক্ষণ ভেজে নেব, দু মিনিট মতো ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। এইবার ঝিঙে অ্যাড করে দিলাম। আমি পোস্ততে হলুদ দিই না, যদি আপনারা চান এই সময় হলুদ দিতে পারেন। পোস্ত বাটার সময় অল্প একটু নুন তো দিয়েছি, তাই সামান্য একটু নুন দিয়ে দিলাম। ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে, এই জলেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এইবার পোস্ত বাটা দিয়ে দিলাম। আমার বাড়িতে সবাই শুকনো শুকনো পোস্ত বাটা খেতে ভালোবাসে, তাই আমি ভালোভাবে শুকিয়ে নেব, ভাজা ভাজা করে নেব।
চিনি দিয়ে দিলাম অল্প। ভালো করে শুকনো করে নিয়েছি। উপরে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ঝিঙে পোস্ত রেডি। একটা রান্না তো নেমে গেল, কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। ডালও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা গড়বড় হয়েছে, ডালের জলটা একটু বেশি নিয়ে ফেলেছিলাম। প্রেসার কুকার থেকে জল উপচে পড়ে এই জায়গাটা নোংরা হলো। ওই দু ঘন্টা হাতে টাইম নিয়েছি না, দু ঘন্টাটা মনে হচ্ছে একটু বেশি নিয়ে ফেলেছি। লাস্ট কিছুক্ষণ আবার ওই গ্যাসের ওই দিকটা পরিষ্কার করতে হবে। কড়াইতে আবার সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম মৌরি ফোড়ন আর সামান্য একটু হিং। আর কিছুই করণীয় নেই, সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দিলাম। ডালের বাটি ধোয়া জল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে ডালটা ফুটতে দেব। ডালটা ভালোভাবে ফুটে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। মৌরি আর আদা বাটা অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে দিলাম। রান্নার ফাঁকে ফাঁকেই ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে নিই, সলিউশনটা দিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, কয়েকটা মেথি। মেথিগুলো পুড়ে যেন না যায়, তাহলে তেতো হয়ে যাবে। কেটে রাখা রসুন, কাঁচা লঙ্কা আর পুদিনা পাতাটা দিয়ে দিলাম। অল্প একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে বার্নারটাও পরিষ্কার করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা বাটা, ডুমো করে কেটে রাখা টমেটো। আবার কিছুক্ষণ টমেটোটা ভাজা ভাজা করে নেব। এবার অ্যাড করে দিলাম চিকেনটা, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু কিচেন কিং মশলা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। জল ছাড়তে শুরু করেছে মাংস থেকে। এবার ঢাকা দেব না, একটু ঢাকা খুলেই কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, অল্প একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম গরম মশলা। ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট রান্না করে বন্ধ করে দেবো গ্যাস। বিকেল সাড়ে সাতটা বাজে, অরিত্র অফিস থেকে ফেরার জন্য ওয়েট করছিলাম। ও আসতেই আমি আর রুষা একটু বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন শপরাইটে, কিছু বেসিক জিনিসপত্র লাগবে, পাউরুটি, কলা, আপেল, এগুলো সব শেষ হয়ে গেছে। ভাবলাম নিয়েই আসি আজকে যখন হাতে সময় আছে, এসে তারপরে ডিনার ফিনার দেবো। যা হাওয়া দিচ্ছে বাবারে বাবা।
আর রুষার অ্যাট্রাকশন এখন শপরাইটে ঢুকেই এইটা। এর আগে দেখেছিলাম আমরা হ্যালোউইন থিম, এখন এটা ক্রিসমাস বা হলিডে থিম। আজকে কিছু নেব না, চলো অন্য আরেকদিন।
How much are these?
আচ্ছা, এইবার নেব আমরা কলা, কলা আপেল, পাশেরটায় যাব। Red onion. Rusha বেদানা খেতে খুব ভালোবাসে, আজকে বেদানা আছে অফারে, বেদানা নিলাম।
অফারে আছে
বাবারে কি এতগুলো,
three for ten dollar.
Three for ten dollar. নে দেখে দেখে নিস। কলা সবকটা হলুদ হলুদ হয়ে গেছে। এই দেখুন এখানে বাতাবি লেবু পাওয়া যায়, তবে প্রচন্ড এক্সপেন্সিভ। এক একটা বাতাবি লেবু এখানে সাড়ে পাঁচ ডলার করে। এই এক একটা বাতাবি লেবুর দাম সাড়ে চারশো টাকার কাছাকাছি। কত ধরনের লেবু পাওয়া যায় এখানে, কমলা লেবু, লেমন, বাতাবি লেবু, রেড গ্রেপ ফ্রুট, এটাও এক ধরনের লেবু। এইগুলো হলো ব্লাড অরেঞ্জ, মনে হয় ভেতরটা লাল, এই যে এইটার ভেতরটা এরম লাল। ট্যাঙ্গারিনস গুলো হলো আমরা যেই কমলা লেবু খাই সেই কমলা লেবু। নর্মাল ন্যাভাল অরেঞ্জ, এইটা হলো মৌসম্বি লেবু, এই যে ভেতরটা এইরকম। আর গ্রেপ ফ্রুটের ভেতরটা এইরকম। পিউমেলোজ হলো বাতাবি লেবু। যা যা লাগতো মোটামুটি কিনেই নিয়েছি। শপরাইট, হ্যাঁ একটু এক্সট্রাও কিনেছি। শপরাইটের কেনাকাটা শেষ, আবার মুড়ি টুড়ি দিয়ে বেরিয়ে পড়েছি ঠান্ডা হাওয়া খেতে। নটা বাজে, এইবার ডিনার টাইম। ডিনার একদম সাজিয়ে নিয়েছি, গরম গরম ভাতও রেডি। শীতের রাত্রিবেলা এরম গরম গরম খাবার খেতে কার না ভালো লাগে, তাও আবার টেস্টি টেস্টি খাবার। মাংসের আর প্রয়োজন নেই, ডাল আলু পোস্ত আর ভাত দিয়েই ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আপনারা কে কেমন ভাবে বিউলির ডাল আর আলু পোস্ত বানান অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমি যেইভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করলামই, যদি অন্য কোনো পদ্ধতি হয় অবশ্যই জানাবেন, আমি ট্রাই করে দেখব নিশ্চয়ই। কালকে আবারও নর্মাল স্কুল অফিস চলতেই থাকবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে।
ভালো থাকবেন, থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.